নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তাই এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া, গাজর, বেগুন, আরও অনেক কিছু দিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডাল বেটে নিয়েছি। সবজিতে আমি ডালের বড়া করে সবজি তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ সামান্য মরিচের গুঁড়ো
গুঁড়ো, দিয়ে এখন এটাকে মেখে নেব। আমি এগুলো দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কড়াই আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখন
আমি বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, একদম লাল লাল করে বড়াগুলো আমি ভেজে নেব। সবগুলোই আমি দিয়ে দেবো এখানে। এক এক করে আমি সবগুলো বড়াই দিয়ে দিচ্ছি। এই তো বড়াগুলো দেওয়া হয়ে গেছে। একটা পাশ হয়ে গেলে তারপর আমি উল্টে দিয়ে আরেকটা পাশ ভাজবো। এভাবে আস্তে আস্তে এগুলো একটু কড়াই থেকে উঠে দিচ্ছি যেন লেগে না যায়। এই তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নেব, আর একটু ভেজেই নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি এখন বড়াগুলো। বড়াগুলো নামিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনা মরিচ। শুকনো মরিচগুলোকে লাল করে ভেজে নেব। শুকনো মরিচগুলো লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। এখন দিয়ে দিলাম বেশি করে পাঁচফোড়ন। সম্বারের জন্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা লাল করে ভেজে নেব। আমি কিন্তু আজকে সবজিটা আগে থেকে সিদ্ধ করিনি, একদম এভাবেই রান্না করব। দেখুন সিদ্ধ না করেও কিভাবে একদম সুন্দর সবজি রান্না করা যায়। এই তো দিয়ে দিলাম সবজিগুলো সবগুলো। এখন আমি এটাকে একটু ঢেকে দেব। পাঁচফোড়ন ও তেলটার সাথে ভালোভাবে সবজিগুলো মিক্সড করে এটাকে একটু ঢেকে দিতে হবে। সবজি সিদ্ধ না করে এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা আবার তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ।
দিয়ে এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর এর মধ্যে সামান্য মরিচের গুঁড়া দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে সামান্য মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন এগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর আমি এটাকে এখন আর ঢাকবো না, ঢাকলে কিন্তু মিষ্টি কুমড়োটা থেকে বা পেঁপে থেকে জল উঠবে সবজির মধ্যে, এজন্য এটাকে এখন আর আমি ঢেকে দেবো না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন।
এখন কাঁচামরিচগুলো সবজির সাথে আমি ভালোভাবে মিক্সড করে নেব। দেখবেন কিছুক্ষণ পর এটা থেকে অনেকটা জল উঠে এসছে, দেখেছেন জল কিন্তু অনেকটাই উঠে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব জিরে বাটা।
তারপর জিরে বাটাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এখন সবজিগুলোর সাথে এগুলোকেও ভালো করে মিক্সড করে নেব। জিরে ও আদা বাটাটাকে কিন্তু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যেন সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন এগুলো আরও 5 থেকে 7 মিনিট এভাবে রান্না করতে হবে। এই তো সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন জলটা টেনে আসলে ভেজে রেখেছি ডালের বড়াগুলো, এগুলো দিয়ে সবজিটাকে নামিয়ে নিতে হবে। এই তো জলটা কিন্তু পুরোটাই টেনে গেছে, শুকিয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবজিটার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। করে আর 1-2 মিনিট এভাবে রেখে আমি সবজিটাকে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি এখন সবজিটাকে। এই তো নামিয়ে নিয়েছি সবজিটা। কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটা আমার রান্নার ফাইনাল লুক। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই like, comment, share and subscribe. Tata.